তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা শর্ট ভিডিও ভাইরাল করবে। দেখো বন্ধুরা, লাইভ প্রুফ আজকে তোমাদেরকে দেখাবো শর্ট ভিডিও ভাইরাল করার পদ্ধতি। আমি আমার এই চ্যানেলটায় কিভাবে শর্ট ভিডিওকে ভাইরাল করেছি তার সম্পূর্ণ অরিজিনাল প্রুফ আজকে তোমাদের সামনে তুলে ধরবো এবং 100% গ্যারান্টি দিয়ে বলবো যে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে যদি আমার এই প্রসেসগুলো তোমরা ফলো করো বা এই ট্রিকগুলো তোমরা ফলো করো। তো দেখো বন্ধুরা, আমি চলে যাবো আমার এই কন্টেন্ট সেকশানে, ঠিক আছে? কন্টেন্ট সেকশানে যাওয়ার পর আমি চলে যাবো এই শর্ট সেকশানে। শর্টে গিয়ে আমরা এখানে শর্ট বাইতে ক্লিক করে মোস্ট ভিউতে ক্লিক করব। যখন আমি মোস্ট ভিউতে ক্লিক করব, তোমাদের সামনে দেখতে পাবে এখানটা অনেক কটা ভিডিও কিন্তু আমি ভাইরাল করেছি আমার এই চ্যানেলে, সব ভিডিও কিন্তু এখানে চলে আসবে। দেখো প্রথম ভিডিওটা 1 মিলিয়নের প্লাস কিন্তু ভিউজ এসছে, সেকেন্ড ভিডিওটায় দেখো 66,000 বেশি ভিউজ এসছে, থার্ড ভিডিওটায় দেখো 20,000-এর বেশি ভিউজ এসছে, তারপরের ভিডিওটা দেখো 19,000-এর বেশি ভিউজ এসছে। তো এইভাবে কিন্তু আমি আমার চ্যানেলে অনেক ভিডিও কিন্তু ভাইরাল করেছি এবং সবচেয়ে বেশি যেই ভিডিওটা আমার ভিউ এসছে দেখো প্রথমেই কিন্তু রয়েছে এই ভিডিওটা। কি করে আমার এই ভিডিওটা এত বেশি ভিউজ ইনক্রিজ হয়েছে আজকে তার প্রত্যেকটা স্টেপ আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে এমন কোনো ইউটিউবারই তোমাদেরকে বলেনি যে কিভাবে তোমরা শর্ট ভিডিও ভাইরাল করবে। দেখো আমার এই চ্যানেলে ভিউজ দেখো 1,29,455 ভিউজ লাস্ট 48 ঘন্টা, মানে দুদিনের মধ্যে। এবং যদি আমরা এখানে 60 মিনিটে ক্লিক করি দেখতে পাবে এখানটা 60 মিনিটে 1984 ভিউজ কিন্তু আমার ইনক্রিজ হয়েছে। জন্য আমার শর্ট ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। শর্ট ভিডিও ক্রিয়েট করছো এবং তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করছো, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের ভিউজ প্রবলেম থেকে যাচ্ছে। তোমাদের ভিডিওতে 0 ভিউজ বা 5, 10 বা 50 ভিউজ আসার পর দেখা যাচ্ছে আর কোনো ভিউজই আসছে না। শর্ট ভিডিওতে এমনটা কিন্তু হওয়ার নয়, কারণ ইউটিউব অ্যালগরিদম বলছে শর্ট ভিডিওকে তারা কিন্তু সবচেয়ে বেশি বুস্ট করে। তো তোমরা কোন জায়গাগুলো বা কোন ট্রিকগুলো তোমরা অ্যাপ্লাই করছো না বা কোন সেটিংসগুলো তোমাদের অফ থাকছে বা অন থাকছে যেগুলোকে তোমাদের ঠিক করা প্রয়োজন। সো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমাদের শর্ট ভিডিওগুলোকে ভাইরাল করবে এবং আমার মতো অনেক অনেক বেশি ভিউজ ইনক্রিজ করবে। তো দেখো বন্ধুরা, আমি চলে যাচ্ছি আমার চ্যানেলের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসবার পর এখানে তোমরা দেখতে পাবে লাস্ট 28 দিনে 1,03,000 কিন্তু ভিউজ আমি ইনক্রিজ করেছি। এখানে কিন্তু তোমাদের কোনো স্ক্রিনশট দেখাচ্ছি না। দেখো আমি এখানে ভিডিওটাকে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করবার পর এখানে দেখতে পাচ্ছ 5612 সাবস্ক্রাইবার হয়ে গেল, 1.3 মিলিয়ন ভিউজ কিন্তু আমি লাস্ট 28 দিনে ইনক্রিজ করেছি। এবং তার সাথে দেখো 7000 ঘন্টা ওয়াচ টাইমও কিন্তু আমার এই চ্যানেলটা আমি ইনক্রিজ করেছি। বন্ধুরা আমি যদি এই চ্যানেলে এই ভিউজ সেকশানে চলে যাই, ভিউজ সেকশানে যাওয়ার পর আমি যদি একটু উপরের দিকে স্ক্রল করি এখানটায় দেখতে পাবে লাস্ট 48 ঘন্টা, এখানে দেখতে পাবে লাস্ট 48 ঘন্টা 1,29,607 ভিউজ কিন্তু আমার চ্যানেলে এসছে। তো আমার এই চ্যানেলে এত ভিউজ আসার কারণটা কি, কোন সেটিংসগুলো আমি অন করেছি বা কোন ট্রিক আমার ভিডিওতে আমি অ্যাপ্লাই করেছি। আমরা এবার চলে যাব কন্টেন্ট সেকশানে। কন্টেন্ট সেকশানে ক্লিক করবার এবার আমরা কোথায় যাব, এই শর্ট সেকশানে আমরা ক্লিক করব। তো শর্ট সেকশানে আমি ক্লিক করলাম। শর্ট সেকশানে ক্লিক করবার পর আমরা এখানে শর্ট বাইতে ক্লিক করব। শর্ট বাইতে ক্লিক করে এখানে মোস্ট ভিউ বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। তো মোস্ট ভিউতে ক্লিক করলে কি হবে, তোমার চ্যানেলের বা আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ যে ভিডিওটা এসছে, যে শর্ট ভিডিওতে এসছে, সেই ভিডিওটা সবার উপরে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে সবার উপরে কিন্তু সেই ভিডিওটা চলে এসেছে। বন্ধুরা তার সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলে এই ভিডিওটায় দেখো 66,000 ভিউজ, এই ভিডিওটায় দেখো 20,000 ভিউজ, এই ভিডিওটায় দেখো 19,000 ভিউজ। এইভাবে কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলোকে আমি ভাইরাল করেছি এবং শর্ট ফিডে নিয়ে গেছি। দেখো বন্ধুরা, একটা শর্ট ভিডিওতে ভিউজ আনবার জন্য সেই ভিডিওটাকে শর্ট ফিডে পাঠানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কিভাবে তোমরা শর্ট ফিডে পাঠাবে তোমাদের ভিডিওটাকে, আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সব কিছুই বিস্তারিত জানাবো এবং আমি কিভাবে পাঠিয়েছি সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। দেখো বন্ধুরা, প্রথমেই যে আমার ভিডিওটা রয়েছে 1 মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ এসছে। তো আমরা এই ভিডিওটার উপর ক্লিক করব। ভিডিওটার উপর ক্লিক করলে একটু উপরের দিকে স্ক্রল করব, করলে দেখতে পাবে এখানটায় এই ভিডিওটা 1 নম্বরে র্যাঙ্ক করছে এবং তার সাথে দেখো 1 মিলিয়ন প্লাস কিন্তু এই ভিডিওটায় ভিউজ এসছে। তবে এই ভিডিওটার অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউটা তুমি দেখতে পাচ্ছ এখানটা 132.3%। মানে আমার এই ভিডিওটা যেসব ভিউয়ার্সরা দেখছে, দেখবার পরও, দেখা মানে কি পুরোটা দেখা মানে 100%, 100% দেখবার পরও অন্য কোনো ভিডিওতে তারা কিছুটা সময় স্টে করছে। দেখো বন্ধুরা, একটা শর্ট ভিডিওকে তখনই ভাইরাল হয় যখন সেই শর্ট ভিডিওটা দেখবার পর ভিউয়ার্সরা অন্য ভিডিওতেও কিছু সময় স্টে করে, কিংবা একই ভিউয়ার্স তোমার শর্ট ভিডিওটাকে বারে বারে দেখবে, মানে বারে বারে রিপ্লাই করে দেখবে, তবেই কিন্তু সেই শর্ট ভিডিওটাকে ইউটিউব বেশি পরিমাণে ভাইরাল করে বা বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। তো এবং তার সাথে দেখো নিচে লাইক রয়েছে কত, 19,000-এরও বেশি লাইক এসেছে। ভাবতে পারছো যে তোমার শর্ট ভিডিওতে যদি 1 মিলিয়নেরও বেশি ভিউজ আসে তাহলে তোমার কতটা আনন্দ হবে। দেখতে পাচ্ছ এখানটা 1 মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ রয়েছে। তো আমি যদি এই ভিডিওটার ভিডিও পারফরমেন্সে ক্লিক করি, পারফরমেন্সে ক্লিক করলে দেখতে পাবে এখানটা 1 মিলিয়ন প্লাস। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে টোটাল যে কাউন্ট সেটা কিন্তু এখানে দেখাবে। দেখো 1,092,675 ভিউজ কিন্তু আমার এসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তার উপরে যে গ্রাফটা রয়েছে এখানটায়, এই গ্রাফটা একবার ফলো করো। গ্রাফটা ফলো করলে দেখতে পাবে আমার ভিডিওটা যখন আমি আপডেট করেছি বা ভিডিওটা যখন আপলোড করেছি, আপলোড করারও 4-5 দিন পর পর্যন্ত আমার ভিডিওটার টোটাল ভিউ ছিল ওই ধরো 3 থেকে 5 হাজারের মধ্যে। তারপরে কি করেছি, আমার এই ভিডিওটায় কিছু ট্রিক অ্যাপ্লাই করেছি। যখন দেখতে পাচ্ছিলাম যে আমার ভিডিওটা তেমন কোনো ভিউজ আসছে না, তখন আমি ভাবলাম যে এই ভিডিওটা এমন কিছু ট্রিক অ্যাপ্লাই করা দরকার যাতে আমার ভিডিওটা ভাইরাল হতে পারে। তো আমি তারপরে কিন্তু এই পর্যন্ত মানে 5 দিন পর কিন্তু আমার এই ভিডিওটা আমি কিছু ট্রিক অ্যাপ্লাই করেছি, যার পরে কিন্তু আমার ভিডিওটা দেখতে পাচ্ছ একবারে ঝড়ের গতিতে এগোচ্ছে এবং ভিউজে থামার কোনো নামই নিচ্ছে না। তো এবার তোমাদেরকে দেখাবো যে আমার এই ভিডিওতে আমি কোন ট্রিক অ্যাপ্লাই করেছি। তো আমি এর জন্য কোথায় চলে যাব, এই ভিডিওটার যে এডিট সেকশন রয়েছে, দেখো এখানটা এডিট বলে যে অপশান রয়েছে পেন্সিলের মতো, এই অপশানটা তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করবার পর দেখতে পাচ্ছ এখানে তোমার যে ভিডিওটা আপলোড সেকশন সেটা কিন্তু তোমাদের সামনে এখানটা চলে আসবে। তো আপলোড সেকশন আসবার পর প্রথমে আমি কোথায় ক্লিক করব, দেখো টাইটেলটাকে ফোকাস করব। ঠিক আছে, একটা শর্ট ভিডিওকে অনেকে বলে যে শর্ট ভিডিও ভাইরাল করবার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, কিন্তু না, শর্ট ভিডিও ভাইরাল করবার জন্য কিন্তু টাইটেলটা সবচেয়ে বেশি ম্যাটার করে। কারণ যেখানে শর্ট ভিডিও ভাইরাল হওয়ার জন্য বা শর্ট ফিডে যাওয়ার জন্য কোনো ট্যাগের কিন্তু খুব একটা ভূমিকা থাকে না।
তাই শর্ট ভিডিও ভাইরাল করবার জন্য সবার আগে কিন্তু টাইটেলটার উপর ডিপেন্ড করে। শর্ট ভিডিও যখন তুমি আপলোড করবে, আপলোডের সময়তে তোমাকে কিন্তু এই টাইটেলটা ফিল করা খুবই প্রয়োজন। কারণ যখন তুমি ভিডিও আপলোড করো, হয়তো এটা জানো বা ইউটিউব অ্যালগোরিদম কী করে, যখন তুমি ভিডিওটা আপলোড করো, আপলোডের পরে দেখবে কিছু সময় প্রসেসিং হয়। তো প্রসেসিংটা কেন হয়? প্রসেসিং এর জন্য হয় যে ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওটাকে অ্যানালাইটিক্স করে, মানে কোন মানুষের কাছে তোমার ভিডিওটাকে পাঠালে সেটা মানুষ বেশি সময় ধরে দেখবে বা সেই মানুষটা সেই ভিডিওটাকে চাইছে। তখনই যদি তুমি এই টাইটেলটা ফিল না করো তাহলে কী হবে, তোমার শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না এবং শর্ট ভিডিও ভাইরালও হবে না। তো দেখো বন্ধুরা, আমি এখানে শর্ট ভিডিও টাইটেলে কী দিয়েছি দেখতে পাচ্ছ, প্রথমে দিয়েছি he hates my tricks, just এটুকু একটা ট্রিক আমি দিয়েছি, মানে একটা টাইটেল দিলাম। দেওয়ার পর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয় শর্ট ভিডিওর ক্ষেত্রে সেটা হচ্ছে হ্যাশট্যাগ কিওয়ার্ড, ঠিক আছে। লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু হ্যাশট্যাগ কিওয়ার্ড ততটা মেটার করে না, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু হ্যাশট্যাগ কিওয়ার্ডটাই সবচেয়ে বেশি মেটার করে, কারণ শর্ট ভিডিও, কারণ এখানেই কিন্তু ইউটিউব বুঝিয়ে দিচ্ছে যে শর্ট শর্ট শব্দটা কেন এনেছে, যেখানে তোমাকে সব কিছু শর্টে দেখাতে হবে, মানে 10 মিনিটের একটা ভিডিওকে তোমাকে 10 সেকেন্ডে তুলে ধরতে হবে, সেটাই কিন্তু শর্ট। তো এখানে দেখো আমি কি লিখলাম, দেখো শর্ট ভাইরাল, এটা একটা কিওয়ার্ড। তারপরে দিয়েছি দেখো শর্ট হ্যাশট্যাগ ডগ, তারপরে দিয়েছি দেখো hashtag Labrador, hashtag dog lover. এইভাবে কিন্তু কিছু শর্ট তোমাকে কিওয়ার্ড ব্যবহার করতে হবে। তো আমি এখানে দিয়েছি। তো তোমরা অনেকেই কিন্তু ভিডিও আপলোড করো, যারা শর্ট ভিডিও ক্রিয়েটার, যারা শর্ট ভিডিও আপলোড করো, তারা কিন্তু এই প্রসেসটা কিন্তু ফলো করো না। তোমরা কি করো, যে কোনো একটা কিছু লিখে দাও, সেখানে দুই একটা ইমোজি দিয়ে দাও, ব্যাস ভিডিও আপলোড করে দাও। তা করলে কিন্তু হবে না। তোমাদেরকে কি করতে হবে, প্রথমে একটা কিওয়ার্ড তো দিতেই হবে, অবশ্যই দিতে হবে, তার সাথে তোমাকে কিছু ভাইরাল কিওয়ার্ড মানে ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ড তোমাকে কিন্তু এখানে লাগাতে হবে। যদি তুমি ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ড লাগাও তাহলে কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, এক নম্বর। সেকেন্ড, দু নম্বরে আমরা কোথায় চলে যাব, ডেসক্রিপশান। এখানে নিচে দেখতে পাচ্ছ ডেসক্রিপশান, এই ডেসক্রিপশান অপশানে আমরা চলে যাব। ডেসক্রিপশানে আসবার পর তোমাদের কি করতে হবে, টাইটেলে যদি তুমি টাইটেলটা তুমি যতটা টাইটেল তুমি ফিল আপ করেছো সেই টাইটেলটাই পুরো অল টোটালটা কপি করবে। কপি করে তোমাকে কি করতে হবে, ডেসক্রিপশানের ফার্স্ট প্রথমেই কিন্তু তোমাকে সেটা পেস্ট করতে হবে, একদম সেম টু সেম। দেখতে পাচ্ছ আমার এই যে লেখাটা রয়েছে বা এই যে টাইটেলটা রয়েছে টোটালটাই আমি ডেসক্রিপশানের প্রথমে কিন্তু পেস্ট করে দিয়েছি। এটা তোমাকে করতে হবে। এবং তার সাথে কি করতে হবে, কিছু ভাইরাল কিওয়ার্ড মানে হ্যাশট্যাগ ভাইরাল কিওয়ার্ড তোমাকে কিন্তু এখানে দিতে হবে। তো কিভাবে তুমি হ্যাশট্যাগ ভাইরাল কিওয়ার্ড পাবে, মনে করো এটা আমার ডেসক্রিপশন, ডেসক্রিপশানে আসবার পর তোমাকে এখানটা মনে করো আমি এই জায়গাটা এখানে হ্যাশট্যাগ দিলাম। দেখো হ্যাশট্যাগ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিছু কিওয়ার্ড অটোমেটিক্যালি ইউটিউব তোমাকে সাজেস্ট করছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ভাইরাল কিওয়ার্ড। কীভাবে ভাইরাল বুঝবে, দেখো প্রথম যে কিওয়ার্ড রয়েছে হ্যাশট্যাগ ভাইরাল রয়েছে, এখানে হ্যাশট্যাগ ভাইরাল রয়েছে। দেখো প্রথম যে হ্যাশট্যাগ ভাইরাল কিওয়ার্ডটা রয়েছে এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে 476 মিলিয়ন ভিডিও কিন্তু ইউটিউবে অলরেডি ক্রিয়েট হয়েছে এবং 30 মিলিয়ন চ্যানেলস এই হ্যাশট্যাগটা ব্যবহার করেছে। তো এটা কিন্তু একটা ভাইরাল হ্যাশট্যাগ। তো এবং তার নিচে যে কিওয়ার্ডটা রয়েছে দেখো ল্যাব্রাডর লেখা 790,000 ভিডিও ক্রিয়েট হয়েছে এবং তার সাথে দেখো 97,000 চ্যানেলে এটা ব্যবহার হয়েছে। এইভাবে কিন্তু কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড মানে ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ড কিন্তু ইউটিউবই তোমাকে সাজেস্ট করবে তুমি যে ধরনের ভিডিও আপলোড করো সেই ধরনের ভিডিওর উপর।
তো এবার আমরা কি করলাম, দেখো এখানটা যখন কিছু হ্যাশট্যাগ ভাইরাল কিওয়ার্ড দিয়ে দিলাম, এবার আমরা ব্যাক করব। ব্যাক করে আমরা তার নিচের যে অপশানটা রয়েছে ভিজিবিলিটি, এটাকে আমরা সবসময় কি করব, ভিডিও যখন তুমি আপলোড করবে, আপলোডের সময় তোমায় কি করতে হবে, আনলিস্টেড অপশানে কিন্তু তোমার ভিডিওটাকে রাখতে হবে। এখানে দেখো চারটে অপশান রয়েছে, একটা হচ্ছে পাবলিক, একটা হচ্ছে মেম্বার্স অনলি, আরেকটা আনলিস্টেড, আরেকটা প্রাইভেট, এবং তার সাথে আরেকটাও কিন্তু ইউটিউব এখন দিয়েছে শিডিউল। এখান থেকে তুমি একটা যে কোনো একটা শিডিউল, মানে মনে করো তুমি একটা ভিডিও আপলোড করবে রাত 12টায়, কিন্তু তুমি ধরো সেই টাইমটা অন্য কোনো কাজে বিজি থাকতে পারো, তাই তোমাকে কি করতে হবে, এখানে শিডিউল করে রাখতে পারো। দেখো এখানটা 12ই জুলাই 2024, এইভাবে করে কিন্তু তুমি এখান থেকে শিডিউল করতে পারো, মানে এখান থেকে তুমি আরও দুদিন পরে ডেট নিতে পারো, টাইমটাকে তুমি সেট করতে পারো, যেভাবে খুশি করতে পারো। এইভাবে করে যদি তুমি এখানে সেভ করে রাখো তাহলে অটোমেটিক্যালি সেই টাইমে তোমার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। কিন্তু তোমাকে তা করলে হবে না, এখানে যখনই তুমি ভিডিওটা আপলোড করবে সবসময় চেষ্টা করবে আনলিস্টেড অপশানে রাখতে, ঠিক আছে। দেখো আমি এখানে আনলিস্টেড অপশানে রাখলাম, রাখবার পর তার নিচের যে অপশানটা রয়েছে দেখো অডিয়েন্স, এই অপশানটা কিন্তু অনেকটা বড় ম্যাটার করে। কারণ যখন তুমি এই ভিডিওটা আপলোড করবে, আপলোডের সময় যদি তুমি এখানে এই প্রথম যে অপশানটা রয়েছে ইয়েস মেড ফর কিডস, যদি এই অপশানটা চুজ করে রাখো তাহলে কি হবে, শুধুমাত্র বাচ্চাদের কাছে, মানে যারা যেই চ্যানেলগুলোতে শুধু ধরো মনে করো কার্টুন ভিডিও বা বাচ্চাদের কিডস ভিডিওগুলো দেখা হয়, সেই ধরনের মানুষের কাছে কিন্তু তোমার ভিডিওটা যাবে। আর যদি মনে করো বাচ্চাদের কাছে যারা কার্টুন ভিডিও দেখে তাদের সামনে যদি একটা ডগ ভিডিও চলে যায় বা তোমার যে ভিডিও রিলেটেড ভিডিও বানাবে সেটা যদি চলে যায়, তাহলে তারা কিন্তু দেখবে না, তারা অ্যাভয়েড করবে, মানে স্ক্রল করে বেরিয়ে যাবে। তখন কিন্তু তোমার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না এবং তোমার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা তো আর থাকবেই না। জন্য তোমাকে কি করতে হবে, সবসময় এই no it's made for kids এই অপশানটাকে চুজ করে রাখতে হবে। এবার আমরা চলে যাব তার পরের অপশানে রিলেটেড ভিডিও। দেখো প্রত্যেকটা সেটিংস কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই মনোযোগ দিয়ে তোমরা কিন্তু দেখবে। তো দেখো এখানে পরের অপশানটা রয়েছে রিলেটেড ভিডিও। রিলেটেড ভিডিওতে তুমি কি করতে পারো, মনে করো তোমার চ্যানেলে তুমি আরও কিছু শর্ট ভিডিও আপলোড করেছো, তো এই ভিডিওটার নিচে সেই রিলেটেড ভিডিওটা শো হবে। তো এখান থেকে তুমি এই ভিডিওটাকে যে কোনো একটা ভিডিও চুজ করতে পারো তোমার ইচ্ছে মতো। রিলেটেড ভিডিও মানে তুমি যেই ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওর নিচে কিন্তু তোমার এই ভিডিওটাকে সাজেস্ট করবে ইউটিউব। তো এইভাবে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ ইনক্রিজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আমি এখান থেকে এই ভিডিওটাকে আপলোড দিয়ে নিলাম বা রিলেটেড ভিডিওতে সিলেক্ট করে নিলাম। তারপর আমরা চলে যাব এই মোর অপশানে, ঠিক আছে। এখানটা দেখো মোর অপশান রয়েছে, আমরা এই মোর অপশানে ক্লিক করব। মোর অপশানে ক্লিক করলে প্রথমে দেখতে পাবে অ্যাড ট্যাক্স। অনেকেই কিন্তু বলে থাকে যে শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু ট্যাক্সের প্রয়োজন হয় না। হ্যাঁ, খুব একটা মিথ্যে না হলেও তবে সত্যিও কিন্তু নয়, কারণ ট্যাগের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক ক্ষেত্রে ভিউজ ইনক্রিজ হয়। তো আমি এখানে দিতে তো আমার অসুবিধে নেই, কারণ যখন অপশান দেওয়া রয়েছে তো তোমরাও দিয়ে রাখবে। তো এখানে কিছু কি দেবে, মনে করো এখানে একটা শর্ট বলে একটা কিওয়ার্ড দিলাম, মনে করো এখানটা আমি ভাইরাল বলে একটা কিওয়ার্ড দিলাম। তো এইভাবে কিন্তু কিছু কিছু কিওয়ার্ড তোমরা ব্যবহার করতে পারো, যার ফলে কী হবে, তোমার ভিডিওটা বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
এবং তার নিচের যে অপশানটা রয়েছে দেখো শর্ট রিমিক্সিং বলে একটা অপশান রয়েছে, এটাও কিন্তু শর্ট ভিডিওর জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা সেটিংস। দেখো শর্ট রিমিক্সিংয়ে যদি আমরা ক্লিক করি, এখানে দুটো অপশান তোমরা পাবে, একটা হচ্ছে allow video and remixing audio, আরেকটা হচ্ছে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং। মানে তোমার প্রথমটা যদি তুমি সিলেক্ট করো তাহলে কী হবে, তোমার ভিডিওটা কেউ রিমিক্স করতে পারবে, মানে শর্ট মানে যেটা এখন ইউটিউব এনেছে গ্রিন স্ক্রিনের মাধ্যমে সেই ভিডিওটাকে আবার অন্য কেউ আপলোড করে, তাহলে কি হবে, যদি সে তোমার ভিডিওটা অন্য কোনো ক্রিয়েটার ব্যবহার করে তাহলে তোমার এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সবসময় কি করবে, এখানটায় প্রথম যে অপশানটা রয়েছে allow video and audio remixing, এই অপশানটাকে চুজ করে রাখবে, ঠিক আছে। করবার পর আমি ব্যাক অপশানে ক্লিক করব। ব্যাক অপশানে ক্লিক করবার পর এখানে দেখো show how many viewers like this video, এই অপশানটাকেও কিন্তু তুমি এনাবেল করে রাখবে। তাহলে কি হবে, মনে করো একটা ভিডিও আমার সামনে আসলো, আমার সামনে এসে যখনই আমি দেখতে পাবো সেই ভিডিওটায় মনে করো 1 লাখ লাইক হয়েছে, ঠিক আছে। যেমন আমার এই একটা ভিডিওতে প্রায় 15,000-এর উপর লাইক হয়েছে। যখন 15,000 লাইক দেখাবে তখন কিন্তু আমার মনের মধ্যে একটা কনফিউশন জাগবে যে এই ভিডিওটার মধ্যে নিশ্চয়ই তেমন কিছু আছে, নাহলে 15,000 লাইক তো আসার নয় ভিউয়ার্স। তাহলে কি করবে, সেই ভিউয়ার্স ভিডিওটা কিন্তু ক্লিক করবে, আমি কিন্তু ক্লিক করব। তো এইভাবে কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে বা ভিউজও ইনক্রিজ হবে। তো সবসময় কি করবে, এই অপশানটাকে show how many viewers like this video, ঠিক এই অপশানটায় টিক দিয়ে রাখবে। এরপর আমরা কি করব, ব্যাক অপশানে ক্লিক করে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে কি হবে, তোমার ভিডিওটা এবার সেভ হবে। সেভ করবার পর যখন তুমি ভিডিওটা আপলোড করে দিচ্ছ, করবার পর যখন তুমি সেভ করে দিলে তারপরে কিন্তু তুমি ভিডিওটাকে পাবলিশ করবে না। তারপর তুমি কি করবে, আনলিস্টেড অপশানে তোমার ভিডিওটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেবে। তাহলে কি হবে, তোমার ভিডিওটাকে ইউটিউব অ্যালগোরিদম অ্যানালাইটিক্স করবার আরও কিছু সময় পেয়ে যাবে। যখন তুমি ভিডিওটা পাবলিশ করবে সঠিক মানুষের কাছে তোমার ভিডিওটাকে পৌঁছে দেবে ইউটিউব অ্যালগোরিদম, বা ইউটিউব ইনক্রিজ করবে তোমার ভিডিও। সো বন্ধুরা, এই পয়েন্টগুলো বা এই পদ্ধতি যদি তুমি তোমার ভিডিও আপলোড করবার সময় ফলো করো বা এই সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমরা করো, তাহলে তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।